আসসালামু আলাইকুম। আজ মহান স্বাধীনতা দিবস, ছাব্বিশে মার্চ, বাঙালি জাতির ইতিহাসে একটি অবিস্মরণীয় দিন। আমরা উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চের এই দিনে পাকিস্তানি শাসক গোষ্ঠীর বিরুদ্ধে নয় মাসের মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা এই দেশকে স্বাধীন করেছিলাম। আমরা একটি স্বাধীন পতাকা পেয়ে বিশ্ব দরবারে একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে বাংলাদেশকে আমরা প্রতিষ্ঠিত করতে পেরেছিলাম। আমি আমাকে যারা আজকে শুনছেন, দেশ এবং প্রবাসের সকল বাঙালি ভাই বোনদেরকে মহান ছাব্বিশে মার্চের স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। একই সাথে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি যার নেতৃত্বে দীর্ঘ নয় মাসের মুক্তিযুদ্ধ পরিচালিত হয়েছিল, যার সংগ্রাম এবং সংগ্রামের দীর্ঘ সংগ্রামের মাধ্যমে বাংলাদেশ পাকিস্তানি শাসক গোষ্ঠীর বিরুদ্ধে একটি রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশকে স্বাধীন করেছিল, সে বাঙালির অবিসংবাদিত নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আমি আজকে শ্রদ্ধাভরে স্মরণ করছি। বাঙালির সেই বীর সন্তানদেরকে যারা দীর্ঘ নয় মাসের মুক্তিযুদ্ধে পাকিস্তানি হানাদার বাহিনীদেরকে পরাজিত করে বাংলাদেশকে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে পৃথিবীর বুকে প্রতিষ্ঠিত করেছিল, সেই বীর মুক্তিযোদ্ধাদেরকে আমি আজকে শ্রদ্ধাভরে স্মরণ করছি। আমি একই সাথে শ্রদ্ধাভরে স্মরণ করছি আমাদের সেই সকল বীরাঙ্গনা মা বোনদেরকে যারা উনিশশো একাত্তর সালের এই নয় মাসে পাকিস্তানি হানাদার বাহিনী, পাকিস্তানি সামরিক বাহিনীর হাতে তাদের সম্ভ্রম হারিয়েছেন। আমি তাদের প্রতি গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আমি স্মরণ করছি একই সাথে জাতীয় চার নেতা যারা এই মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে বাংলাদেশের অস্থায়ী সরকারের দায়িত্ব পালন করেছিলেন, তাদের প্রতি শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আজকে অত্যন্ত দুঃখের সাথে একটা জিনিস আপনাদের সাথে বলতে হয়, আজকে আমাদের স্বাধীনতার চুয়ান্ন বৎসর পরে এসে আমাদের বাংলাদেশ আজ পরাধীন। আমাদের বাংলাদেশ আজ স্বাধীনতা যুদ্ধের সময় যারা এই দেশে স্বাধীনতার বিরোধিতা করেছিল, সেই পাকিস্তানি শাসক গোষ্ঠীর তাদেরই দোসর, তারা আজকে আজ রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত। আমাদের মুক্তিযুদ্ধ আজ, মুক্তিযুদ্ধের ইতিহাস আজ ভুলুণ্ঠিত। আমাদের বায়ান্নের ভাষা আন্দোলনের ইতিহাস আজ ভুলুণ্ঠিত। আমাদের মুক্তিযুদ্ধের যে গৌরব উজ্জ্বল ইতিহাস, সেই ইতিহাসকে তারা আজ বাংলাদেশের মানুষের কাছ থেকে মুছে ফেলার চেষ্টা করছে। আমাদের মুক্তিযুদ্ধের যে স্মৃতিস্তম্ভগুলি আছে সেগুলি তারা ভেঙে চুরমার করে দিতে চাইতেছে। আমাদের মুক্তিযুদ্ধের অন্যতম সূতিকাগার ধানমন্ডির বত্রিশ নম্বর বঙ্গবন্ধুর বাড়ি, যেখান থেকে তিনি উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চের প্রথম প্রহরে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন, সেই বত্রিশ নম্বর তারা ভেঙে চুরমার করে দিয়েছে। আজকে আমরা অত্যন্ত দুঃখের সাথে একটা জিনিস দেখলাম যে একটি স্বাধীন দেশে বাংলাদেশের সাধারণ মানুষ ফুল দিতে স্মৃতিসৌধে যখন যায়, বিশেষ করে সিলেটে এই ঘটনাটি ঘটেছে, সিলেটের আপামর সাধারণ মানুষ যারা আজকের এই স্বাধীনতা দিবসে বীর শ্রেষ্ঠ সন্তানদেরকে স্মরণ করতে তাদেরকে ফুল দিয়ে পুষ্পর্ঘ পুষ্পর্ঘ অর্পণ করতে চেয়েছিল, তাদেরকে স্থানীয় প্রশাসন পুষ্পর্ঘ অর্পণ করতে দেয়নি। আমরা আজকে কোথায় বসবাস করছি? একটি স্বাধীন দেশে। আমরা সাধারণ মানুষ কিন্তু যখন এই স্বাধীনতা দিবসে ফুল দিতে যায় তখন তাদেরকে ফুল দিতে দেওয়া হয়নি। আজ বাংলাদেশ কাদের হাতে জিম্মি? আমরা দেখতে পাচ্ছি যে একটি দেশ স্বাধীনতা দিবসে মানুষ আনন্দ করে, একটি স্বাধীনতা দিবসে মানুষ তাদের বীর সন্তানদেরকে স্মরণ করবে, সেটা কিন্তু আজকে বাধাগ্রস্ত হচ্ছে। কারা বাধাগ্রস্ত করছে এটি, সেটি আমরা দেখতে পাচ্ছি যে আমাদের দেশ যেই সেই পাকিস্তানি ভাবধারায় আজকে পরিচালিত হচ্ছে। আমরা এখন আপনাদেরকে দেখাবো সিলেটের সেই অনুষ্ঠানটি, আপনারা সেই অনুষ্ঠানটি দেখুন।
গুলি চলে আর যদি আমার লোকের উপর হত্যা করা হয়, তোমাদের উপর কাছে আমার অনুরোধ রইল।
ফুলটা দেওয়ার সুবিধা হোক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা ফুল আসছেন
আসছি। ওমা, আমরা এখানে সাধারণ জনগণ।
ওনারা ওনারা আসছে যে ছাত্র ইউনিয়ন থেকে আসছে, ছাত্র ইউনিয়নের শুরু হবে সকাল ছটা থেকে।
ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস উপলক্ষে
হ্যাঁ, সেটাই বলছি যে ছটাতে হবে, কিন্তু এই যে মিডিয়াতে কিছু নিউজে আসে নাই যে রাত্রে আমরা তো বারোটা এক মিনিট দিয়ে দিয়ে অভ্যস্ত, আমরা তো বারোটা এক মিনিটে দিয়ে দিয়ে অভ্যস্ত।
এটা
এখন এটা যেহেতু মিডিয়াতে আপনারা দেন নাই, আপনারা যেহেতু আমাদের
বন্ধ করবো, বন্ধ করবো
না, বন্ধ করো না।
এখন এখন শুনেন, এই
এদিকে শুনেন, কথা বলেন।
এদিকে খোলেন, এটা খোলেন, আপনি কি করবেন? খোলেন এটা, ফাইজলামি করেন।
ওইটা আপনার কাছে থাকার কথা, আপনি সিনিয়র হিসাবে তো আপনার কাছে থাকার কথা।
আপনারা গুলি করছেন, গণঅভ্যুত্থানে দেখি নাই, পুলিশ গুলি করে নাই, মানুষ মারেন নাই, আপনারা মারেন নাই, ফাইজলামি করেন,
কোন ধরনের
অনেক
মারেন, আবার মারবেন, খোলেন, সরকার
গুলি করবেন? আপনি গুলি করবেন?
সম্পত্তি এটা,
রাষ্ট্র না,
পুলিশি রাষ্ট্র না,
একাত্তরের চেতনা,
একাত্তরের হাতিয়ার,
গর্জে উঠুক আরেকবার,
বায়ান্নর হাতিয়ার,
গর্জে উঠুক আরেকবার,
মুক্তিযুদ্ধের হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার।
গর্জে উঠুক আরেকবার।
ছাব্বিশে মার্চের আলোচনা সভা কিন্তু দেশ এবং বিদেশের প্রত্যেক জায়গায় কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। বাংলাদেশের স্বাধীনতাকামী মানুষ, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, যতই বাংলাদেশে স্বাধীনতা বিরোধীদের শাসন চলুক, নিপীড়ন নির্যাতন চলুক, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিকে তারা কখনো দাবায় রাখতে পারবে না। আজকে এখানে যুক্তরাষ্ট্রে বা যুক্তরাষ্ট্রে বাংলাদেশ আওয়ামী লীগের বিভিন্ন সংগঠন, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ সহযোগী সংগঠন সহ তারা বিভিন্ন কর্মসূচি পালন করেছে। আমরা এখানে দেখাবো আপনাদেরকে যুক্তরাষ্ট্রের বাংলাদেশ ছাত্রলীগ যুক্তরাষ্ট্রের শাখা মিছিল করে তারা ছাব্বিশে মার্চের স্বাধীনতা দিবসের আলোচনায় অংশগ্রহণ করেছে।
ছাব্বিশে মার্চের আলোচনা সভা কিন্তু দেশ এবং বিদেশের প্রত্যেক জায়গায় কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। বাংলাদেশের স্বাধীনতাকামী মানুষ মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, যতই বাংলাদেশে স্বাধীনতা বিরোধীদের শাসন চলুক, নিপীড়ন নির্যাতন চলুক, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিকে তারা কখনো দাবায় রাখতে পারবে না। আজকে এখানে যুক্তরাষ্ট্রে বা যুক্তরাষ্ট্রে বাংলাদেশ আওয়ামী লীগের বিভিন্ন সংগঠন, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ সহযোগী সংগঠন সহ তারা বিভিন্ন কর্মসূচি পালন করেছে। আমরা এখানে দেখাবো আপনাদেরকে যুক্তরাষ্ট্রের বাংলাদেশ ছাত্রলীগ যুক্তরাষ্ট্রের শাখা মিছিল করে তারা ছাব্বিশে মার্চের স্বাধীনতা দিবসের আলোচনায় অংশগ্রহণ করেছে।
জয় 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 বাংলা,
জয় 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 বঙ্গবন্ধু,
জয় জয় বঙ্গবন্ধু, জয় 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 বাংলা। নেমেছে রে নেমেছে, মুজিব সেনা নেমেছে। Action to action, direct action, ছাত্রলীগের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। যুক্তরাষ্ট্র ছাত্রলীগ, নেতা মোদের শেখ মুজিব, নেতা মোদের শেখ মুজিব, যুক্তরাষ্ট্র ছাত্রলীগ, যুক্তরাষ্ট্র ছাত্রলীগ, নেতা মোদের শেখ মুজিব, নেতা মোদের শেখ মুজিব, যুক্তরাষ্ট্র ছাত্রলীগ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা। নেমেছে রে নেমেছে, ছাত্রলীগ নেমেছে, Action to action, direct action.